পালাইছে রে পালাইছে শয়তান পালাইছে, শয়তান পালিয়ে দেখো আমার দেশে এসেছে, শয়তান পালিয়ে দেখো ভারতবর্ষে এসেছে। কত জুলুম অত্যাচার করলো মানুষের উপর, কত স্বৈরাচারী করলো সে যে বাংলাদেশের ভিতর, কত স্বৈরাচারী করলো সে যে বাংলাদেশের ভিতর। বিনা দোষে দোষী করলো আলেম উলামাদেরকে, বিনা দোষে দোষী করলো আলেম উলামাদেরকে, বিনা অপরাধে বন্দি করলো কারাগারের ভিতরে, বিনা অপরাধে বন্দি করলো জেলখানার ভিতরে। দীর্ঘ তেরোটি বছর রাখলো আল্লামা সাইদিকে, বিনা অপরাধে কারাগারে বন্দি করলো রে, বিনা দোষে তাকে দোষী সাব্যস্ত করলো রে। কত মামলা দিল সাইদির ওই যে উপর, আল্লাহ দেখিয়ে দিলেন স্বৈরাচারী শাসকের কিভাবে হয় পতন। শেষ মুহূর্তে জুলুমবাজের পতন হলো রে, বাংলাদেশে টাই হলো না আসলো ভারতে, বাংলাদেশে তাই টাই হলো না আসলো ভারতে। পালাইছে রে পালাইছে শয়তান পালাইছে, শয়তান পালিয়ে দেখো ভারতবর্ষে এসেছে, জুলুমবাজ পালিয়ে দেখো ভারতবর্ষে এসেছে।
পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, পালাইছে রে পালাইছে রে খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে পালাইছে রে স্বৈরাচারী পালাইছে। বুবু আমার ঘোমটা দিয়া গাট্টি খাতা মাথায় নিয়া দেশটা ছেড়ে পালাইছে। ছাত্র সমাজ খেপা করে নিজের পায়ে কুড়াল মেরে ক্ষমতাটা এবার হারাইছে। পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, পালাইছে রে পালাইছে রে খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে পালাইছে রে স্বৈরাচারী পালাইছে।